হাই স্বাস্থ্য, ধনীর জন্য তুমি আশীর্বাদ স্বরূপ, গরিবের জন্য ঐশ্বর্য অতি মহার্ঘ মূল্য দিয়েতে কেউ তোমায় কিনতে পারে না। এই পৃথিবীকে ভোগ করতে হলে তোমাকে ছাড়া কিছুতেই সম্ভব নয়। অতিরিক্ত খাবার যেমন অতিরিক্ত রোগের সৃষ্টি করে, তেমনি অত্যাধিক ঔষধ নতুন রোগের সৃষ্টি করে। অসুস্থ লোকের চিন্তাভাবনা অসুস্থ হয়ে থাকে। একজন ভালো মানুষ সাধারণ জিনিসে পরিতৃপ্ত থাকে। এমন লোককে বিশ্বাস করবে যার কাছে প্রতারিত হবার আশা নেই। কোনো পাপী যদি সুখী হয় তাহলে বুঝতে হবে তার মধ্যে আর কোনো অপরাধ প্রবণতা নেই। কিছু কিছু লোকের দৃষ্টি অত্যন্ত ভাষা, তারা নিজের দিকে তাকিয়ে কথা বলে না। খারাপ লোকেরা তাদের ভ্রান্তিকে বারবার ক্ষমা করে আর ভালো লোকেরা তা পরিত্যাগ করে। খ্যাতিমান লোকের ভালোবাসা অনেক ক্ষেত্রে গোপন থাকে। জনগণ যে রাজাকে ভালোবাসে বিধাতা তাকে রক্ষা করেন। তোমার কথার কণ্ঠে যেন অহংকার বা ভীতিজনক কিছু না থাকে, তবে তুমি প্রিয়ভাষী হবে। বক্তা যদি ভালো হয়, গল্প খারাপ হলেও তার শ্রুতিমধুর হয়। বোকা লোকদের প্রশংসা থেকে ঈশ্বর তুমি আমাকে সর্বদা দূরে রেখো। ভণ্ডামির অন্যতম আশ্রয় হলো ধর্ম। ভালোবাসার জন্য যার পতন হয় বিধাতার কাছে সে আকাশের তারার মতো উজ্জ্বল। মানুষ যত গোপন করুক না কেন তার শাস্তি সে প্রকাশ্যে পাবে। মহৎ আত্মাগুলি নীরবতায় ভোগে বেশি। যে গৃহে হাসি আছে সে গৃহের রং উজ্জ্বল রূপালী। যে ব্যক্তির বেশভূষার মধ্যে শৃঙ্খলা নেই সে মন মানসিকতা অসুস্থ। সে নিজেই নিজের কাছে শিক্ষা গ্রহণ করে, সে শিক্ষিত না হয়ে বোকা হয়। সে আমার টাকা চুরি করেছে, সে শুধু টাকাই চুরি করেনি, বিশ্বাসও চুরি করেছে। না চেয়ে পাওয়ার মাঝে কোনো আনন্দ নেই। চাওয়া এবং পাওয়া এ দুটির মিলনে আছে যথার্থ আনন্দ। কতগুলো আদর্শ লোকের সম্মিলিত সভা ছাড়া পার্লামেন্ট আর কিছুই নয়। পোশাক পরিচ্ছদ হচ্ছে মানুষের মনের দর্পণ। ঠাট্টায় অপমানিত বোধ করো না যদি কেউ তোমার দিকে অতটা লবণ ছুঁড়ে দেয়। তুমি চামোঠা এবং ঘেয় না হলে তোমার কোনো ক্ষতি হবে না। সন্তানদের টাকা পয়সার প্রতি দায়িত্বশীল করে তুলুন। কোনোভাবেই কিছুতেই জুয়া খেলবেন না। নিজের আয় যদি বাড়াতে না পারেন তাহলে দুশ্চিন্তা করবেন না। অসুস্থতা, অগ্নিকাণ্ড আর জরুরি সব খরচের ব্যবস্থা রাখবেন।
যেসব মানুষ তাদের জীবনকে বাজেটের মধ্যে সীমাবদ্ধ রেখেছে তারা সবচাইতে সুখী। সহস্র পাউন্ড আইনের মধ্যে তুমি এক আউন্স ভালোবাসাও খুঁজে পাবে না। সূর্যের আলো যখন প্রখর হয় তখন চাঁদকে দেখা যায় না। সুন্দর পোশাক পরিহিত ব্যক্তি মাত্রই ভদ্রলোক নন। সংশয় যেখানে থাকে সফলতা সেখানে ধীরগতিতে। মেঘ যদি না থাকতো তবে আমরা রৌদ্রকে উপভোগ করতে পারতাম না। ভেড়ারা একে অন্যকে অনুসরণ করে। বাইরের রং দেখে তাকে ঘৃণা করো না, হয়তো তার অন্তরের সৌন্দর্য তোমাকে মুগ্ধ করতে পারে। পাখি তার ছোট নীড়েই সন্তুষ্ট। মানুষের চাহিদার অন্ত নেই। পরিশ্রমের পর যেটুকু বিশ্রাম পাওয়া যায় সেটুকুই পরিশ্রমের পুরস্কার। বিপদ চলে যাওয়া মাত্রই আমরা ক্ষুধাকে ভুলে যাই। প্রত্যেক মানুষের একটা দুর্বল দিক থাকে, জেনে শুনে সেখানে আঘাত দেওয়া উচিত নয়। নিজের হাতও পায়ের উপর যে ভরসা করে সে ঠকে না। নিজের বুদ্ধিতে ভুল করার চেয়ে অন্যের বুদ্ধি নিয়ে সঠিক কাজ করা ভালো। ধনী লোকের সম্পত্তি হচ্ছে তার প্রধান শত্রু। দুপুরের খাবারের পর বিশ্রাম নাও এবং রাতের খাবারের পর হাঁটো। তারা দুজনেই চোর, যে সংগ্রহ করে এবং যে চুরি করে। তরুণরা বারবার মৃত্যুবরণ করে, কিন্তু বৃদ্ধরা একবারই মরে। তোমরা পুরুষ মানুষ দুঃখের সঙ্গে লড়াই করো, মেয়েরা যুগে যুগে কেবল সহ্যই করে। চোখের জল আর ধৈর্য ছাড়া কিছুই সম্বল নেই তাদের। ছোট পাত্র খুব সহজে উত্তপ্ত হয়। চিন্তা কর চিন্তা করো বেশি, বলো অল্প এবং লেখো তার চেয়ে কম। একটা খারাপ প্রথা একটা ভালো কেকের মতো, যা রেখে দেওয়ার চেয়ে ভেঙে ফেলা ভালো। একটা গাছের পরিচয় ফলের দ্বারা পাওয়া যায়, পাতার দ্বারা নয়। একটা সাদা ডিমের মধ্যে থেকে কালো মুরগির আবির্ভাব ঘটতে পারে। এমন লোকের সাথে কথা বলবে না যে কথার সঠিক অর্থ করতে জানে না। উপযুক্ত আহার ওষুধের চেয়ে বেশি উপকারী। আনন্দ সহকারে পরিমাপ করে খাও। অত্যাধিক খ্যাতি তাকে আনন্দ করে দেয়, তার মৃত্যু খুব শীঘ্র ঘটে। অন্যের দুর্বলতাকে সুযোগ বুঝে চরিতার্থ করা উচিত নয়। অনেকে ক্ষমতা থাকা সত্ত্বেও তার সদ্ব্যবহার করতে জানে না, এটাকে দুর্ভাগ্য ছাড়া আর কি বলা যায়। আগুনে দিলে লোহা যেমন চেনা যায়, তেমনি মেজাজ দিয়ে মানুষ চেনা যায়। শিক্ষা সুন্দর আলো, কারুকার্যময় ভবিষ্যৎ এবং আত্মবিশ্বাস দেয়। সে সবচেয়ে সুখী যে নিজের দেশকে ভালোবাসে। মানুষের শিক্ষার যেইটুকুই যথার্থ অংশ, যেটুকু অন্যকে বিতরণ করা হয়। শিক্ষা ও বুদ্ধি সর্বদাই আশীর্বাদ।
যে যা বলে বলুক, তুমি তোমার নিজের পথে চলো। স্নেহ অনুভূতি স্নেহ অনুভূতি বিচার বুদ্ধিকে নিজের দিকে চালিত করে। সুনাম হচ্ছে গ্রীষ্মের ফুলের মতো, যা স্বল্প সময়ের মধ্যে ফুটতে এবং ঝরে যেতে পারে। অনেক সময় ভালোকে ভালো বলার জন্য সৎ সাহসের প্রয়োজন হয়। একজন কর্পশূন্য একজন কর্পদশূন্য ভ্রমণকারী যে কোনো সময় গলা ছেড়ে গান গাইতে পারে। নতুন দিনই নতুন চাহিদা এবং নতুন দৃষ্টি ভঙ্গির উদয় করে। যদি উপরের দিকে চেয়ে হাঁটো, নিশ্চয় নিচে পড়ে যাবে। যে নদী গভীর বেশি, তার বয়ে যাওয়ার শব্দ কম। তুলনা করতে গিয়ে বন্ধুত্ব শত্রুতে পরিণত হয়। একজন মানুষ দরিদ্র হলেও ভালোবাসতেও প্রার্থনা করতে পারে। তুমি যদি নিজেকে অর্ধেক সুখী মনে করো নিজেকে, তবে মনে করবে বিধাতার অসীম আশিস তোমার জন্য রয়েছে। সন্দেহ মারাত্মক ব্যাধি। একবার মনের মাঝে তার উদ্বেগ হলে নির্মমভাবে তা শেষ হয়। উদার মানসিকতা সংসারের অনেক সমস্যাকে সহজ করে নিতে পারে। জীবন হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র ঘটনার বৃহৎ সমষ্টি মাত্র। বই পড়ার আনন্দ দ্বিগুণ হয় যখন এমন একজনের সাথে বাস করা যায় যে তোমার মতো একই বইগুলো ভালোবাসে। সন্দেহ মারাত্মক ব্যাধি। একবার মনের মাঝে তার উদ্বেগ হলে নির্মমভাবে তা শেষ হয়। উদার মানসিকতা সংসারে অনেক সমস্যাকে সহজ করে নিতে পারে। জীবন হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র ঘটনার বৃহৎ সমষ্টি মাত্র। বোকারাই মিথ্যুক হিসেবে বেশি চিহ্নিত হয়। প্রকৃতপক্ষে যিনি ভালো মানুষ তিনি অন্যকে ঘৃণা করতে পারেন না। সমাজে সমস্যা যত বাড়বে, মিথ্যাবাদীর সংখ্যাও তত বাড়বে। যার জীবন মহৎ কর্মে পরিপূর্ণ, মৃত্যুর পর তার সমাধিতে মার্বেল পাথরের কারুকার্য না থাকলেও কিছু যায় আসে না। সত্যিকার অর্থে জীবন হচ্ছে ভালো কাজের সমন্বয়। একটি খারাপ সূচনা খারাপ সমাপ্তি ডেকে আনে। এমন সৌভাগ্যবান কেউ নেই যাকে দুঃখ ও মৃত্যু স্পর্শ করে না। দুর্ভাগ্যরাই বন্ধুহীন। দুষ্ট মেয়ে মানুষের মতন অশুভ আর নেই এবং সৎ মেয়ে মানুষের মতন ঈশ্বর আর কিছু সৃষ্টি করেনি। নির্লজ্জতা এক ধরনের রোগ, মানুষের নিকৃষ্টতম নিকৃষ্টতম ব্যাধি। প্রথার এমন কিছু আইন আছে যা রাজাও মেনে চলে। খারাপ সংবাদের বিষয়বস্তু বক্তাকে ক্ষতিগ্রস্ত করে। একজন বিজ্ঞ বন্ধু হল জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। বস্তুত বিবাহ তখনই স্বর্গীয় স্বস্তি পত্নী যখন স্বামীর ইচ্ছার কাছে সমর্পিত হয়। কখনো কখনো যৌনতা সম্মতির লক্ষণ হিসেবে পরিগণিত হয়। নীরব ও চতুর শত্রুর চেয়ে বদরাগী পুরুষ ও নারী অনেক কম বিপজ্জনক। ভালো সংবাদ দিনের যে কোনো সময় বলা যেতে পারে, খারাপ সংবাদ সকালে বলা ভালো।
সব কিছু সহজভাবে নিতে শেখো, নচেত সমস্যা সংকুল পৃথিবী তোমাকে বিপর্যস্ত করে তুলবে। সুনাম অর্জন করাটা যত কঠিন, নষ্ট করাটা তত সহজ। মহৎ লোকেরা অন্যকে নিঃশব্দে সাহায্য করেন। গৃহের প্রত্যেকের প্রতি সহানুভূতি পোষণ করার শিক্ষা প্রথম শিক্ষা হওয়া উচিত। অন্ধ ব্যক্তিরাই পৃথিবীর সবচেয়ে ভাগ্যহত। আশার অপর নাম অনুসন্ধিৎসা। যে দেশে মন্দ লোক নেই, সে দেশে ভালো উকিলও নেই। প্রতিভাবান ব্যক্তি কোনো একটি নির্দিষ্ট দেশের সম্পদ নয়, বিশ্বের সম্পদ। আমরা স্বল্পবুদ্ধি সম্পন্ন মানুষ, তাই বিধাতার অপার মহিমা বুঝতে পারি না। সব শিল্পই পরস্পরের সাথে সম্পর্কযুক্ত, একটির আলো দিয়ে অন্যটি পথ চলে। শিশুর প্রকাশের মাধ্যম অনেক, তার ভাষার প্রয়োজন হয় না। স্বার্থের প্রশ্ন যেখানে জড়িত সেখানে সন্তুষ্টি অর্জন করা যায় না। সমস্যা যত জটিল হোক না কেন, চেষ্টা এবং পথ জানা থাকলে সমাধান সহজেই হয়। একজন বিচক্ষণ রাজনীতিকের আচরণ সর্বদাই ঘটনাবলীর বর্তমান হালচালের সঙ্গে মানানসই। বিশ্রামকে পরিশ্রমের মিষ্টি চাটনি বলা হয়। কোনো মানুষ যখন নিজের মধ্যেই সংগ্রাম শুরু করে তখন বুঝতে হবে তার কিছুটা মূল্য আছে। যে অন্যের ক্ষতি করতে সর্বদা সচেষ্ট, সে নিজের অজান্তে একদিন নিজের ক্ষতি করবে। ক্ষমা করা ভালো, ভুলে যাওয়া আরও ভালো। যাদের আমরা সাহায্য করছি তাদের থেকে সাহায্য পাওয়াটাই মধুর। তুমি যদি সাধারণ সৌন্দর্য পেয়ে থাকো তাহলে খোদার সৃষ্টির সবচেয়ে ভালো জিনিসটাই পেয়েছো। তোমার যা সাধারণ সমস্যা, সে সমস্যা প্রত্যেকেরই আছে, কাজে তা নিয়ে বিব্রত বোধ করো না। সব ক্ষেত্রে আবেগকে প্রশ্রয় দেওয়া, আবেগকে সংযত করাও একটা মহৎ গুণ। কান্নার চেয়ে কোনো কিছু এত শীঘ্র শুকায় না। জ্ঞানী লোকের চক্ষু সকলকে ভালোবাসবে, ভালোবাসা প্রসারতায় ভরা। ভালোবাসা আশা, দুঃখ এবং বিশ্বাস দিয়ে গড়া মানুষের চরিত্র। প্রেমিকের ভালোবাসা শিথিল হয়ে আসে। মানুষ তার স্ত্রী ও তার স্বামীকে ঘৃণা করতে শেখে, কিন্তু মা বাবার ভালোবাসায় একমাত্র আমৃত্যু তার সন্তানের প্রতি এককভাবে অনুরণিত হয়। যে যত জ্ঞানী হয় তার দুঃখ তত বৃদ্ধি পায়। যে আইন প্রকৃতির বিরুদ্ধে সে আইন জাতির বিরুদ্ধে। আনন্দের দুটি পাখা আছে, যে কোনো সময় সে উড়ে যেতে পারে। কর্মোজ্জ্বল দিনগুলো মূলত সোনালি দিন। কম্বলের নিচে একজন কালো যেমন, একজন সাদাও তেমন। স্ত্রীলোকদের জন্য একটা জিহ্বাই যথেষ্ট। ভালোবাসা দিয়ে এবং ভালোবাসা পেয়ে তোমার ক্ষণিক জীবনকে স্বর্গীয় সুষময় উদ্ভাসিত করো তোলো। মানুষের জীবনে ত্যাগ থাকা ভালো, কিন্তু তা যেন অর্থবহ হয়। পরবর্তী দিনগুলো কখনো সুখের হবে না বিগত দিনগুলোর চেয়ে। হ্যাঁ, অনন্তহীন দুঃখ তোমাকে জানাই আমার অন্তরে আহ্বান। সম্মান, শৌর্য, জনপ্রিয়তা, ভালোবাসা অনেক সময় এমন দুর্বল লোকের নিকট আসে যে তা ধরে রাখতে পারে না। অসীমের দরজা খোলার স্বর্ণ চাবি হচ্ছে মৃত্যু। বিশ্বাসী জীবনকে গতিময়তা দান করে। প্রেমে পড়া বিয়ে কখনোই দীর্ঘস্থায়ী শুভ পরিণয় আনতে পারে না। অহংকার একটা দরজা বন্ধ করে তো অন্য দুটো দরজা খুলে দেয়। গণতন্ত্রের উৎসবের প্রধান আকর্ষণ হচ্ছে এর নির্বাচন। কান্নার প্রথা না থাকলে স্বামীর শেষকৃত্যে কতজন নারী যে হাসাহাসি করত। ভবিষ্যতে কী হবে সে চিন্তা করে মুষড়ে পড়া কল্যাণকর নয়, বরং বর্তমান থেকে সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলার প্রস্তুতি নাও। একজন শিক্ষকের উপরেই বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীর ভবিষ্যৎ। এত বড় দায়িত্বকে তার কোনো মতে অবহেলা করা উচিত নয়। হিংসা তোমাকে ধ্বংসের শেষ ধাপে নিয়ে যাবে। প্রত্যেক রাষ্ট্রের ভীত হলো সে দেশের শিক্ষিত সমাজ। শিক্ষা হচ্ছে যুবকের মাধুর্য, বৃদ্ধের সান্ত্বনা, গরিবের ধন এবং ধনীর অলঙ্কার। মাতৃভাষা হচ্ছে বিশ্বাস আর আকাঙ্ক্ষা ভয় দূর করতে সাহায্য করে, তাই ভালো যা দ্বারা কোনো ক্ষতির সম্ভাবনা থাকে না। হতাশা এবং অবিশ্বাস উভয়ই ভীতি দূর করে। মৃত আর এক জীবন। সম্মানের সাথে আমরা তার নিকট মাথা নত করি। মহৎ মানুষের নিজস্ব একটা জাত আছে, সেখানে সহজে কেউ প্রবেশ করতে পারে না। হে বিধাতা, আমি বৃহৎ হৃদয়ের ক্ষুদ্র মানুষকে ভালোবাসতে চাই। বিধাতার রাজ্যে মহৎ মানুষেরা স্তম্ভের মতো দাঁড়িয়ে থাকে। বৃদ্ধ বয়সের চেয়ে যৌবনকাল অনেক বেশি রহস্যময়। প্রকৃতি যে আদেশ করে সে আদেশ মানতে সবাই বাধ্য। কোনো পাখি যতদূর ইচ্ছে উড়ে যেতে পারে না, যদিও সে নিজের পাখার উপর ভর করেই উড়ে থাকে। সকলে চিন্তা করো, সন্ধ্যায় খাও এবং রাত্রে ঘুমাও। সিংহকে যদি শৃগালে উপদেশ প্রদান করে তবে বুঝতে হবে শৃগালে বিদ্যমান। প্রার্থনা চাষ করে।